সোটা সহ আপনারা অগ্নি সন্ত্রাস করে ট্রাকের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছেন। আমরা যদি লাঠি হাতে নেই, আপনাদের জঙ্গি আস্তানার একটা ইটও আমরা খোলা রাখবো না। এটা আমরা কখনো মেনে নিতে পারি না। আমরা অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার দাবি করছি এবং সরকারকে জোর দাবি জানাচ্ছি, যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, সরকারকে বেকায়দায় ফেলতে চায়, এই সমস্ত উগ্রবাদী জঙ্গিদেরকে যদি এখনই দমন করা না হয়, তাহলে আগামীর বাংলাদেশে এই ক্ষোভের আগুন যদি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, সেই আগুন আপনারা নিভাতে পারবেন না। এবং আমি তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আমরা সুন্নি জনতা, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিতে বিশ্বাস করি। আপনারা যেভাবে আমাদের সুন্নি জনতার উপরে আক্রমণ করেছেন, নিরস্ত্র মানুষের উপরে লাঠি সোঁটা সহ আপনারা অগ্নি সন্ত্রাস করে ট্রাকের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছেন, আমরা যদি লাঠি হাতে নেই, আপনাদের জঙ্গি আস্তানার একটা ইটও আমরা খোলা রাখবো না। আমরা আপনাদের সমস্ত জঙ্গি আস্তানার ইট খুলে নিয়ে আসতে পারি, কিন্তু আমরা এই বাংলাদেশের মধ্যে প্রতিহিংসার রাজনীতি আমরা করি না, আমরা মানুষের ক্ষতি আমরা চাই না। এই জন্য আমরা আজকে শান্তিপূর্ণ এই মানববন্ধনের মাধ্যমে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে, আমরা সুন্নি জনতা আঙ্গুল বাঁকা করতে বাধ্য হব। এবং আগামী দিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে যে কোনো কর্মসূচি আমরা বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে উপস্থিত থেকে আমরা সরকারকে এটা বলতে চাই, সুন্নিদেরকে অবহেলা করে আপনি যদি মনে করেন আপনি সরকার বেশি দিন টিকে থাকতে পারবেন না, সেই স্বপ্ন দেখবেন না। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশে তরিকতপন্থীরা বসবাস করে, এই দেশের মধ্যে সকল ধর্মের মানুষ, সকল মতাদর্শের মানুষ তারা সমান অধিকার নিয়ে বসবাস করবে। তাদেরকে যারা আক্রমণ করবে, আঘাত করবে, আগামী দিন আমরা পাল্টা প্রতিঘাত করে এর জবাব দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।